শীতকালে আপনার ত্বককে নরম এবং মসৃণ রাখা এই টিপসগুলির সাহায্যে সহজ। ত্বককে হাইড্রেটেড রাখতে দিনে আট থেকে এক শূন্য গ্লাস পানি পান করুন। অ্যালকোহল এবং ক্যাফিন হ্রাস করার চেষ্টা করুন। মেঘলা থাকলেও প্রতিদিন কমপক্ষে এসপিএফ তিন শূন্য এর সাথে সানস্ক্রিন প্রয়োগ করুন। সমস্ত উন্মুক্ত ত্বক ঢেকে রাখুন এবং প্রতি দুই ঘন্টা পর পর পুনরায় প্রয়োগ করুন। আপনার মুখের জন্য একটি মৃদু, সুগন্ধমুক্ত ক্লিনজার ব্যবহার করুন। ধোয়ার পরে আর্দ্রতা লক করতে একটি ঘন, পারফিউম মুক্ত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ওটমিল বা চিনি এবং মধু দিয়ে একটি নরম স্ক্রাব তৈরি করুন। আপনার মুখটি আলতো করে এক্সফোলিয়েট করতে এটি ব্যবহার করুন, তারপরে উষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনার বাড়ির একটি হিউমিডিফায়ার বাতাসে আর্দ্রতা যুক্ত করতে পারে, শুষ্ক ত্বক প্রতিরোধে সহায়তা করে। এটি পরিষ্কার রাখতে ভুলবেন না।